হ্যালো বন্ধু, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা যাব একটা নতুন বাড়ি। তো বাড়িটা নতুন ছিল না, পুরনোই ছিল। তো তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। কারণ কিসের জন্য দেখাই, এই বাড়িটা অনেক বছর ধরে পড়েছিল, তো সেরকমভাবে লোকজন থাকতো না। তো বাড়িটাকে নতুন করা হয়েছে। তো রং থেকে শুরু করে যাবতীয় কাজ কমপ্লিট করা হয়েছে। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো আমি চলে গেলাম ভেতরের দিকে। তো ভেতরের দিকে বাইরের দিকে ভালো রং করা। তো ভেতরে যেরকম দেখেছিলাম যে ঢুকে, তার থেকেও ভালো চারিদিকটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আর একটা রুমে ঢুকে গেলাম। তো এইদিকে ভালো রং করেছে, তো মনে হবে না যে এটা পুরনো বাড়ি। তো তোমাদের দেখাই, তোমরা দেখো ঘরটাকে কীরকম ভাবে সাজিয়েছে। তো এখানে দেখে সেরকম কোনো লোকজন নেই। তো যাই হোক, তোমাদের দেখানোর জন্যই আমার ভিডিওটা করা। তো চারিদিকটা তোমাদের আরেকবার দেখিয়ে দিই। তো আমরা ভাবতে পারিনি যে এরকম সুন্দরভাবে ঘরটাকে এতদিন পর তৈরি করে ফেলবে। তো চারিদিকটা, তা আমরা অনেকদিন পর আসলাম এইখানে। এটা হলো একটা বাগান বাড়ি ছিল, বাগান বাড়ির বাড়িটা। এখানে হয়তো দু চারজন থাকে, সেরকম থাকে না। তো চারিদিকে লোক, তো কাউকেই দেখতে পাচ্ছি না। তো তোমাদের যেটা দেখাবো, চলো। তো কি করলাম, চারিদিকটা আর একবার দেখিয়ে দিই, তোমরা দেখো যে কেউ বলবে এটা পুরনো বাড়ি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর তোমাদের পাশের এটা দেখাই, দেখো তোমাদের পাশের ঘরটা দেখাই, তোমরা দেখো। তো এটা ছিল একটা ভাঙ্গি ঘর, তো সেটাকেও কিভাবে রং করে নতুন করে ফেলেছে। তোমরা চারিদিকটা দেখাই, তোমাদের আরেকবার দেখতে থাকো। কারণ মানুষ বলে যে পুরনো পুরনোই হয়, তা এখন দেখলাম যে না, পুরনোকে নতুন করে সাজালে খুব ভালোই হয়। কারণ কাকের গায়ে ময়ূর লাগালে কাক ময়ূর হয় না। তো সেই কারণেই বলা যায় যে সব কিছুরই একটা সামঞ্জস্য রয়েছে। যাই হোক, বেশি কিছু বলবো না, তোমাদের আর একবার দেখাবো, তোমরা দেখতে থাকো। কারণ কারণ এই বাড়িটা পুরনো ছিল বলে তাই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। চারিদিকটা তো কিভাবে ঘরটাকে কমপ্লিট করেছে, চারিদিকটা সুন্দর রঙিন রং দিয়ে সাদা কালো সমস্তভাবে তারা সেই রকম ভাবে করেছে। তো যাই হোক, বাড়িতে এসে দেখি কোনো লোকজন নেই, চারিদিকে ফাঁকা। তো কি করলাম, ঘরটা খোলা পেলাম, ঢুকে পড়লাম, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তোমাদের লাস্ট আর একবার দেখিয়ে দিই চারিদিকটা, তোমরা দেখতে থাকো। আর তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই S R official zero nine আট তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবে। আজকের মতো এইটুকুনি।